আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। যে হিংসা এমন একটা জিনিস, যে জিনিসটার কাঠ যেরকম আগুন জ্বলে, জ্বলতে জ্বলতে ওই আগুনে কাঠকে খেয়ে ফেলে শেষ করে দেয়, কাঠ আর থাকে না, এটা ছাই পরিণত হয়ে যায়, আর এই ছাইটাও পরবর্তী তার কাজে আসে না। তো এই কাঠটা যেভাবে আগুন যেভাবে কাঠকে খেয়ে ফেলে, তদ্রূপভাবে মানুষের নেক আমলগুলাকে ওই মানুষের হিংসা বিদ্বেষ যে জিনিসটা আছে, যে রোগটা আছে, যে ব্যাধিটা আছে, ওই রোগটা খেয়ে ফেলে শেষ করে দেয়। যে হিংসা এমন একটা জিনিস, যে জিনিসটার কাঠ যেরকম আগুন জ্বলে, জ্বলতে জ্বলতে ওই আগুনে কাঠকে খেয়ে ফেলে শেষ করে দেয়, কাঠ আর থাকে না, এটা ছাই পরিণত হয়ে যায়, আর এই ছাইটাও পরবর্তী তার কাজে আসে না। তো এই কাঠটা যেভাবে আগুন যেভাবে কাঠকে খেয়ে ফেলে, তদ্রূপভাবে মানুষের নেক আমলগুলাকে ওই মানুষের হিংসা বিদ্বেষ যে জিনিসটা আছে, যে রোগটা আছে, যে ব্যাধিটা আছে, ওই রোগটা খেয়ে ফেলে শেষ করে দেয়। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। যে হিংসা থেকে তোমরা সাবধান। আল্লাহর হাবিব যখন এই কথাটা বলছে, উম্মতদেরকে বুঝাইতেছে যে আমার উম্মতেরা তোমরা সতর্ক হয়ে যাও, এটা এমন একটা রোগ, এমন একটা ব্যাধি, এটা তোমাদেরকে শেষ করে দিবে, তোমরা আস্তে আস্তে শেষ হয়ে যাইবা, তোমাদের নেক আমলগুলো যখন শেষ হয়ে যাবে অটোমেটিক তোমরা শেষ। মানুষ কষ্ট করে দুনিয়ার জগতে থাকার জন্য, একটা বাড়ি করবে, গাড়ি করবে, একটা সম্পদ নিবে শান্তিতে বসবাস করার জন্য, আর সে বসবাসটা, সে শান্তিটা এমনি শুয়ে শুয়ে আসে না, আরামে আসে না, একটু পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। যে কষ্ট যখন বান্দা করে, পরিশ্রম করে, তখন সে উপার্জন করতে পারে। সে 1 ঘন্টা পরিশ্রম করলো, 1 ঘন্টার বিনিময় সে পাইল। 2 ঘন্টা পরিশ্রম করলো, সে বাড়তি 1 ঘন্টা যে যতটুকু পাইলো, 2 ঘন্টা করার কারণে ডাবল পাইলো। সে 1 ঘন্টা দিয়ে হইতে পারে, 1 ঘন্টার উপার্জন দিয়ে সে একদিন চলতে পারে, কিন্তু আরেক ঘন্টা যখন কাজ করবে, ওই 1 ঘন্টার পয়সা দিয়ে সে একটু আরামায়েশের যে কোনো একটা ব্যবস্থা করতে পারবে।
কথা বুঝে আসতেছিনি? তো এইভাবে মানুষ পরিশ্রম করে, মানুষ চেষ্টা করে কিসের জন্য? যে আমি একটু শান্তিতে থাকবো, আমি একটু সুন্দরভাবে থাকবো, আমি যাতে করে একটু সুন্দরভাবে আমার ফ্যামিলিকে নিয়ে আমি যাতে করে চলতে পারি। এখন যদি কোনো ব্যক্তি যদি শুয়ে থাকে, আরামে যদি বসে থাকে, ঘুরে ফিরে করে, তাহলে ওই ব্যক্তি আর আরাম আয়েশ করতে পারবে না, শান্তিতেও থাকতে পারবে না। কারণ মানুষের যখন টাকা থাকবে না, যখন মানুষের কোনো উপার্জিত কোনো বস্তু থাকবে না, জায়গা সম্পদ থাকবে না, তখন ওই ব্যক্তি সবসময় একটু ফেরেশানিগ্রস্ত অবস্থায় থাকবে। কথা বুঝতেছেন? তো আমরাও দুনিয়ার জগতে এই ন্যাক আমলগুলো করতেছি, আমরা পরিশ্রম করতেছি, আমরা কষ্ট করতেছি। কষ্টটা কেন করতেছি? কষ্টটা এই জন্যই করতেছি যাতে করে আমার এই কষ্টের ফলটা যাতে করে আখেরাতে আমার শান্তির কারণ হয়ে যায়। আমার কিসের কারণ হয়? শান্তি। এখন যদি আমি কষ্ট না করি, আমি যদি ইবাদত বন্দিগি না করি, আমি যদি জিকির আজকার না করি, আমি যদি তেলাওয়াত না করি, আমি যদি আল্লাহর বিধিবিধান পালন না করি, নবীর সুন্নতগুলো আদর্শগুলোকে যদি আমি গ্রহণ না করি, তাহলে আমি কি আখিরাতে শান্তিতে বসবাস করতে পারবো না? এই কারণে আল্লাহ তাআলা পুরোটা পৃথিবীর নিজামটাকে আখিরাতের সাথে সামঞ্জস্য রেখে, সম্পর্ক রেখেই একটু মিল রাখছে, যাতে করে মানুষ দুনিয়াটা দিয়ে যাতে করে আখিরাতকে ছিনিয়ে নিতে পারে, মানুষ যাতে করে এই দুনিয়াটা দিয়ে যাতে করে আখিরাতের পুঁজি অর্জন করতে পারে। একজন ব্যক্তি ঢাকাতে চিটাঙ্গে কেন যায়? কত মানুষ কত রিক্সে যায়, যায় না? প্রতিটা মানুষ এই যে ধরনের গাড়ি চালায়, এই গাড়ির ড্রাইভারগুলা প্রতিটা মুহূর্তে তাদের রিস্ক আছে নাকি? যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তারপরও কেন সে একটু তার ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে চলার জন্যই এরকম রিস্ক নিয়ে বাইর হয়ে যায়। মানুষ অনেক দালান কোঠা বড় বড় অট্টালিকা করে, অনেক উপরে কাজ করে, রিস্কে কাজ করে, কিন্তু কেন করে? সে তার পেটের জন্য, তার ফ্যামিলির জন্য, শান্তির জন্য। কিন্তু এমনও তো কত মানুষ আছে যে কাজ করতে গিয়ে শেষ হয়ে যায়, দুনিয়ার থেকে চলে যায়। অনেক মানুষ আছে গাড়ি চালায় কিন্তু শেষ হয়ে যায়। অনেক মানুষ আছে টাকা উপার্জন করার জন্য অনেক দূরে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে শেষ হয়ে যায়। অনেক সময় বিপদে পড়ে যায়, অনেক সময় জাহাজে যায়, জাহাজ ডুবে যায়, মানুষ মারা যায়। কেন? অনেক জাহাজ ডুবে যায়, তারপরে কি মানুষ জাহাজে উঠা বন্ধ করছে? করেনি। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মানুষ কি গাড়ি উঠা বন্ধ করছে? করে নাই। অট্টালিকা থেকে পড়ে মানুষ মারা যায়, তারপরে কি অট্টালিকা বন্ধ হয়েছে? করে নেই। কেন? তারপরও জানে দে আমাকে এই কাজ করতে হবে, করে আমাকে সুখ শান্তি অর্জন করতেই হবে। তদ্রূপভাবে আখেরাত, এই দুনিয়াতে আমি অর্জন করতেছি, পরিশ্রম যদি করি আমি তাহলে এর বিনিময়ে পাবো। আর যদি আমি দুনিয়ার জগতে যদি আমি পরিশ্রম না করি, আমি যদি কষ্ট না করি, ইবাদত বন্দিগি যদি কষ্ট করি না করি, তাহলে ওই আখেরাতে আমার কাজে আসবে না, আমি শান্তি পাবো না। শান্তির স্থান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আখেরাতেও দুইটা বস্তু রাখছে, জান্নাত রাখছে আরামের জায়গা, আর শাস্তির জায়গা রাখছে জাহান্নাম। তদ্রূপভাবে দুনিয়ার জগতেও তুমি বাস করো সুন্দর করে, ঘরের ভিতরে বাস করো, কোনো সমস্যা নাই, রাষ্ট্রীয় আইন মানো, কোনো সমস্যা নাই, তোমাকে কেউ ধরবে না, তুমি শান্তিতে বসবাস করতে পারবা। মানুষ, তুমি অপরাধ করবা, তুমি যে কোনো মামলাতে দাঁড়াই যাইবা, তাহলে তোমাকে সে শাস্তির জায়গায় চলে যেতে হবে। সেটা কোথায়? জেলখানা, কারাগারে চলে যেতে হবে। তাহলে এই প্রত্যেকটা আখিরাতের সমস্ত কিছু এই দুনিয়ার সাথে মিল আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে রাখছেন। তাহলে কেন আমরা সচেতন হই না? তো এরপরও যখন আমরা কষ্ট করি নেক আমলগুলো করি, কষ্ট করি আমরা যখন আমরা পাপগুলোকে পরিহার করে যখন আমরা ভালো কাজ করি, আমরা ইবাদত বন্দিগি করি, আল্লাহর বিধিবিধান পালন করি, তাহলে এই ইবাদত বন্দিগিগুলা, এই নেকগুলা, এই পুণ্যগুলা, এগুলা যখন আমার থাকবে, ভালো থাকবে, তখনই আমি আখিরাতে শান্তিতে থাকতে পারবো। আর এগুলো যদি আমার কোনো কাজের কারণে, আমার কোনো ব্যাধির কারণে যদি আমি এগুলো নষ্ট করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি খালি হাতে চলে যাব।